ভিতরে কেউ আছে কিনা বন্দি, এই টিমটা থেকে কিন্তু এই সেলটি ভাঙা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। যে মুহূর্তে ডিবি কার্যালয়ের যে একটি গোপন সেল রয়েছে, সেই গোপন সেলটি চেক করতে কেউ আছে কিনা সেনাবাহিনীর টিম এবার যাত্রা করেছে। এটি সেই ডিবি কার্যালয়, এখানে একটি গোপন সেল আছে, সেটি কিন্তু চেক করতে আসলে আসা, যে কেউ আটকা আছেন কিনা ভিতরে, সেটি কিন্তু খোঁজার জন্য আমাদের সেনাবাহিনীর টিম রয়েছেন।
আমাকে মাদ্রাসা থেকে রাত্রের অন্ধকারে ধরে নিয়ে আসছে ডিবি চোদ্দ সালে। ধরে নিয়ে আসার পরে একত্রিশ দিন এখানে রাখার পরে উলঙ্গ করে তারপর পিটাইছে এখানে, তারপরে আমাকে মামলা দিছে। তার দুই বছর ছিলাম, পঁচিশ মাস সেই ডিবি এখানে।
কত বছর ছিলেন?
মানে এত পরিমাণ ওরা নির্যাতন করছে আলেমদেরকে উলঙ্গ করে, নগ্ন মেয়েদেরকে আইনে আমাদের সামনে দিছে, ওদের সাথে জেনা করা, মানে এমন ভাবে উলঙ্গ করে মানে মেয়েদের সামনে আমাদেরকে দাঁড় করে দিছে, যাতে আমাদের ইমান ধ্বংস করার জন্য বহু চেষ্টা করছে। এদিকে টর্চার সেল আছে, দেখে যান এদিকে, এই যে এখানে টর্চার সেল আছে। একটা রুমের ভিতরে সত্তর আশি জন লোক রাখছে। আমি এই রুমটা ছিলাম, এই রুমটার ভিতরে তারা দেড়শো লোক ছিলাম। এইটার ভিতরে এই এক এতটুকু রুমে দেড়শো লোক ছিলাম।
দেখতেই পাচ্ছেন,
এটা মেয়েদেরকে রাখা হয়েছে, এইটা মহিলাদেরকে রাখা হয়েছে, এই সেলটাকে মহিলাদেরকে রাখা হয়েছে।
হ্যাঁ দেখতেই পাচ্ছেন এই ডিবি কার্যালয়ের সেল,
মহিলা মেয়েদের সেল এখানে প্রায় এখানে প্রায় এক দেড়শো মেয়েদেরকে রাখা হতো। আলেমদেরকে সামনে দাঁড় করানো, জেনা করার জন্য উলঙ্গ করে মেয়েদেরকে উলঙ্গ করে তারপর আমাদেরকে ওদের সামনে দাঁড় করাতো
বিশ্রী গন্ধ, এটি হচ্ছে ডিবি কার্যালয়ের সেল, দেখতে পাচ্ছেন।
এবং টর্চার করে উলঙ্গ করে তারপরে ওরা এমন ভাবে শাস্তি দিত যে এই জমিনে আমরা যেন আল্লাহর কথা না বলি, কোরআনের কথা না বলি, কালিমার কথা না বলি, এটাই আমাদের অপরাধ। কি অপরাধ জানি না। রাতের অন্ধকারে আমাকে
এই ভিতরে কেউ থাকলে সাড়া দেন, বাংলাদেশ সেনাবাহিনীর লোক এসেছে, আপনারা কেউ থাকলে সাড়া দেন। ডিবি কার্যালয়ের যে গোপন সেলটি ছিল, এই গোপন সেলেও কেউ নেই, দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে ডিবি কার্যালয়ের গোপন সেল, আজকে আর কেউ নেই, আসলে কেউ আর নেই।
আমি বলতে চেয়েছি যে ওনারা যেভাবে গুম করেছেন মানুষকে, যেভাবে গুম করেছেন, অবশ্যই আমরা প্রতিটা জায়গায় আমাদের চেক করা উচিত, প্রতিটা জায়গায় চেক করা উচিত।
এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর যে টিম রয়েছে তারা কিন্তু সেটাকে ভাঙার, এটি ডিবির ডিবি কার্যালয়ের যে সেল, কাউন্টার টেরোরিজম কাউন্টার টেরোরিজমের যে ইউনিট, সেই ইউনিটের পার্সোনাল হচ্ছে সেল এটি। এই সেল কিন্তু সেনাবাহিনীর নেতৃত্বে একটি টিম।
কিভাবে আসলে রাখা হতো দেখতেই পাচ্ছেন। ভিতরে কেউ আছে কিনা বন্দি, যদি কেউ থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু তারা না খেয়ে মারা যাবে। এই চিন্তা থেকেই কিন্তু এই সেলটি ভাঙা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। কর্নেল রেজওয়ান তার নেতৃত্বেই কিন্তু আসলে ডিবি কার্যালয়টি খোঁজা হচ্ছে যে ডিবি কার্যালয়ে কেউ এখনো আটকা আছে কিনা, কাউকে রাখতে পেরেছে কিনা, সেটি কিন্তু দেখার জন্য এই ডিবি কার্যালয়ে রয়েছেন এখনো, দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু আমরা সেই কার্যালয়ের ভিতরে যে যে সেলটি থাকা হয়, যেটাকে আসলে গোপন সেল বা টর্চার সেল বলা হয় কাউন্টার টেররিজমের ভেতরে আসলে আমরা হ্যাঁ আমরা কিন্তু এখন সেইটি ভেঙে হ্যাঁ ভেতরে ঢুকতে অবশ্যই আমরা দেশবাসীর যারা আসলে যাদের যে টর্চার সেল, যেটিকে আসলে দেখেন কি একটি জায়গা, কি জায়গা ডিবি কার্যালয়ের এই কাউন্টার টেররিজম আসলে যারা সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু খোঁজা হচ্ছে। দেখেন সিস্টেমটা কি, এই এই যে হচ্ছে টর্চার সেল, এই সেলের মধ্যে রাখা হতো। দেখতেই পাচ্ছেন যে কি গোপন সেল আসলে বাংলাদেশের মানুষের জন্য তৈরি করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর যে চৌকস টিম, তারা কিন্তু আসলে একদমই দেখতেই পাচ্ছেন একটি বইও, এটি হচ্ছে সেল, যদি দেখাই এটি হচ্ছে সেল, দেখতেই পাচ্ছেন যে কিভাবে এই সেলের মধ্যে রাখা হতো। এবং তোষক একটি বইও রয়েছে এখানে, একটি বইও রয়েছে। জি, আমরা যদি একটু বলি একটি চিন্তা থেকে যে যদি কেউ এই মুহূর্তে ডিবি কার্যালয় বা কাউন্টার টেররিজমে পার্সোনাল সেলে যদি এই সেলে যদি আটকা থাকে, না খেয়ে মারা যাবে, সেই জন্যই কিন্তু এটি খোলা হয়েছে, না খেয়ে যাতে কেউ না মারা যায়। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে আসলে একটি কিন্তু মাদ্রাসার ছাত্রদের যে পায়জামা পাজামা সেটি কিন্তু দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। বই, কোরআন দেখেন বই, এবং আপেলটি তাজা আপেল, একটি আপেল আমরা পেয়েছি এই সেলের মধ্যে। কোরআন এবং হাদিসের বই রয়েছে। কেউ আছে?
না, ওখানে নাই, কিন্তু ওনার ব্যবহার করা জিনিসপত্রগুলো আছে।
আসলে কি সেল, আসলে এই সেল যদি স্বাভাবিক কোনো মানুষ আসে, তাকে যদি চোখ বেঁধে আনা হয়, সে কোথায় আছে বা কেমন জায়গায় আছে সেটি কিন্তু বলা কষ্টসাধ্য। কারো যদি চোখ বেঁধে এখানে আনা হয় সেক্ষেত্রে কখনোই কিন্তু এটা বোঝা সম্ভব না যে কোথায় আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সেলগুলা, কাউন্টার টেররিজমের যে সেলগুলা, তবে এই সেলের মধ্যে কাউকে রাখা হয়েছিল কিনা সেটি কিন্তু সম্ভব, মানে আমাদের যারা হেফাজত ইসলামের নেতাকর্মী রয়েছেন তাদের চিন্তা ছিল যদি কেউ থেকে যায় সেক্ষেত্রে কিন্তু না খেয়ে মারা যাবে, সেই চিন্তা থেকেই কিন্তু চৌকস টিমরা কিন্তু আসলে এখানে নেতৃত্ব দিচ্ছেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বে এই টিমটি কিন্তু আসলে এখানে এসেছে। এবং এই যে সেল, এই সেল থেকে কোনো মানুষ বের হওয়া বা শব্দ শোনা বা কোনোভাবে মানে কি, এটা আসলে কষ্টসাধ্য। যে জায়গাটি দেখলাম, এই জায়গাটা নিজের চোখে দেখে নিজেরই কষ্ট লাগতেছে যে কেমন জায়গায় মানুষকে এনে আটকে রাখা হতো। দেখতেই পাচ্ছেন এই যে এটি হচ্ছে ডিবি কার্যালয়, ডিবি কার্যালয়ের সেল। এটি শুধুমাত্র এটি বাংলাদেশ সেনাবাহিনীর কে দিয়েই সম্ভব। তালা ভেঙে কিন্তু দেখানোর চেষ্টা করছে এবং আমাদের গণমাধ্যম কর্মীদের সুযোগ করে দিয়েছে যে যাতে আমরা নিজ চোখে দেখে যাই যে এখানে কেউ আছে কিনা। এখানে কিন্তু সিসি ক্যামেরাও রয়েছে, উপরের দিকে সিসি ক্যামেরাও রয়েছে এবং এখানে কিন্তু একটি মাদ্রাসার একজন ছাত্ররও কিন্তু যে কি বলে এটাকে পায়জামা বলে আসলে পরনের পোশাক, সেটিও কিন্তু দেখা যাচ্ছে। তবে যে আশঙ্কা করা হয়েছিল ভিতরে কেউ আছে কিনা সেটি কিন্তু আমরা দেখতে পাইনি। আপনাদেরকে আমরা একটু আরো সপ্তম তলায় নিয়ে যাচ্ছি, যেখানে সপ্তম তলা না, এটা অষ্টম তলা, এখানে নিয়ে যাচ্ছি যেখানে সেনাবাহিনীর টিম আছে, আমাদের সাথে আসুন এবং আপনাদেরকে আমরা এখানে কেউ আছে কিনা সেটি শুধু দেখানোর বিষয়, আর কোনো বিষয় নেই। আর ছাদে কোনো রুম আছে কিনা, কাউকে রাখা হয়েছে কিনা, সে বিষয়টির জন্যই কিন্তু আসলে দেখানো হচ্ছে। যে যদিও একজন ভাই আমাদেরকে বলছে যে সাত তারিখে এদের নেতৃত্বে সবাইকে নিয়ে যাওয়া হয়েছে ডিবি কার্যালয় থেকে, যদিও এটি আসলে এরা নাকি নিয়ে গিয়েছে এমনটাই বলছেন আমাদের ডিবি কার্যালয়ের এক ভাই, যে পাঁচ তারিখে যেদিন আমাদের সরকার পদত্যাগ করে সেদিন ডিবি কার্যালয়ে যারা বন্দী ছিল তাদের সবাই নাকি নিয়ে গিয়েছে ভাই বলছেন। আর যদিও আজকে তাদের সন্দেহ ছিল যে গোপন কোনো ছেলে কেউ আটকা আছে কিনা, সেটি শুধুমাত্র দেখার জন্য কনফিউশন, যদি কেউ ভিতরে থেকে থাকে আসলে না খেয়ে মারা যাবে, এটাই হচ্ছে বিষয়। আসামি হোক আর আসামি হোক আর যেই হোক, আসলে ভিতরে থাকলে না খেয়ে মারা যাবে, যার জন্য কিন্তু আসলে এই কাজটি করা হচ্ছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর যে টিম, তারা কিন্তু ডিবির যে একটি সন্দেহের তালিকা ছিল সেটি কিন্তু একদমই এখন শেষ হয়ে যাবে, যে ভিতর আর কেউ আছে কিনা। ইতিমধ্যে ছাদের যে গেট সেটি কিন্তু তালা ভেঙে খোলা হলো এই মুহূর্তে। যেটি সন্দেহ করা হয়েছিল যে ছাদে কোনো রুম আছে কিনা সেটি কিন্তু আর নেই। এখানে একটি রুম উপরে লক করা,
নাকি অন্য বিল্ডিং ছিল? ডিবির কথা বলছে আপনাদের।
এটা আসলে
না না, এটা জেনে এটাই লিফটের। দেখি ওটা দেখি।
ও এটা লিফটের, কেউ নেই একদমই। কিন্তু দেখতেই পাচ্ছেন আসলে যে সংকট বোধটি করা হয়েছিল সেটির ডিবি কার্যালয়ের তালা কিন্তু একমাত্রই সেটি কিন্তু সেনাবাহিনীকে দিয়েই সম্ভব। এখানে কিন্তু অন্য কোনো প্রশাসনিক টিম এই কাজটি কখনোই করতো না। যদি এই মুহূর্তে দেশ কিন্তু দেশের আপনারা জানেন যে সরকারের পদত্যাগের পর দেশের দায়িত্ব রয়েছেন সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, যাদের প্রতি মানুষের আস্থা বা ভরসা, বাংলাদেশের মানুষের কিন্তু সর্বশেষ আস্থা এবং ভরসা হচ্ছে সেনাবাহিনী। আমরা একদমই কাউন্টার টেররিজমের ছাদ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে দেখতেই পাচ্ছেন তাদের যে একটি চিন্তা ভয় ছিল যে ভিতরে কেউ আটকা আছেন কিনা, কেউ আটকা থাকলে না খেয়ে মারা যাবে, সেই জন্যই কিন্তু আসলে এই জায়গা এসে সেনাবাহিনীর নেতৃত্বে কিন্তু একদমই পঙ্খরে পঙ্খরে একদমই চিরুনি অভিযান করা হয়েছে, কোনো মানুষ আছে কিনা, কেউ ভিতরে বন্দি আছে কিনা এটি দেখার জন্য কিন্তু। তবে কাউকে কিন্তু পাওয়া যায়নি।